আজ এসেছি বাংলার বাঘ এ কে ফজলুল হকের বাড়িতে। জন্ম 1873 সালের 26 অক্টোবর, বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়ি। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে। আজ আমরা এসেছি বরিশালের সেই চাখারে, শেরে বাংলা এ কে ফজলুল হকের স্মৃতি বিজড়িত এই স্থান। কালের পরিক্রমায় এটি এখন সংরক্ষিত স্মৃতি জাদুঘর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সরকারি প্রত্নতত্ত্ব বিভাগ এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। এই সেই বাড়ি যেখানে এ কে ফজলুল হক বিভিন্ন সময় বসেছেন রাজনীতিবিদদের সাথে, কৃষক শ্রমিকদের সাথে। তিনি ছিলেন কৃষকের মন্ত্রী, ভালোবাসার মানুষ, প্রাণের মানুষ। প্রতিদিন এখানে অনেক মানুষ আসেন। শেরে বাংলা এ কে ফজলুল হকের যে স্মৃতিচিহ্নগুলি আছে সেই স্মৃতিচিহ্নগুলি অবলোকন করেন। প্রত্নতত্ত্ব যে বাড়িটি আমরা চারদিকটা দেখছি, এই বাড়ির যে আঙিনা, এই আঙিনার পাশে খোদাই করা একটি ভিত্তিপ্রস্তর আছে, লেখা আছে শেরে বাংলা স্মৃতি জাদুঘর। এখানে জাদুঘরের কথা পাশাপাশি শেরে বাংলার জন্ম, তার কর্মকাণ্ড, তার যে বর্ণিল রাজনৈতিক জীবন, তা নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে। আসলে শেরে বাংলার যে কৃতিত্ব তা বলে শেষ করা যাবে না। তিনি অবিভক্ত বাংলার, অবিভক্ত পাকিস্তানের মন্ত্রী ছিলেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে এ কে ফজলুল হক বহু কর্মসূচি হাতে নিয়েছিলেন। শিক্ষাক্ষেত্রে জোর দিয়েছিলেন বেশি। তার সময়ে দরিদ্র কৃষকদের উপরে কর ধার্য না করে সারা বাংলায় প্রাথমিক শিক্ষা প্রবর্তন করা হয়।
তিনি লাহোর প্রস্তাবও উপস্থাপন করেন। তার যে বর্ণিল রাজনৈতিক জীবন, এই বর্ণিল রাজনৈতিক জীবনের কথা স্মরণ করে এখনও অনেকে শ্রদ্ধায় মাথা অবনত করেন। 1953 সালের 4 ডিসেম্বর এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্টের মুখপাত্র হিসেবে কাজ করার জন্য এ সময় সাপ্তাহিক ইত্তেফাককে দৈনিক পত্রিকায় রূপান্তরিত করা হয়। তোফাজ্জল হোসেন মানিক মিয়া ছিলেন ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদক। 1954 সালের 10 মার্চ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে 300 আসনের মধ্যে মুসলিম লীগ 9টি আসন লাভ করে। 1954 সালের 3 এপ্রিল এ কে ফজলুল হক 4 সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেন। পূর্ণাঙ্গ মন্ত্রিপরিষদ গঠন করা হয় 15ই মে।
হয় না তা।
মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক।
তাহলে তাইলে আমার মাথায় একটা, এটা হলো টিভি, বুঝছো? বানাইতেছি।
এই যে আমরা পাশে যে ভবনটি দেখছি, এই ভবনটি হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের ডাক বাংলো।
বরং না, আরেকটা বানাও,
ডাক বাংলোর এই যে পেছনের যে সিঁড়ি দেখলেন, এই সিঁড়ি পেরিয়ে তিনি এই এখনকার যে
এটাতে হবে না।
এটা
সংগ্রহশালা, এই সংগ্রহশালায় তিনি এই রাস্তা দিয়ে নিচে নেমে আসতেন এবং এই সংরক্ষণশালার যেটি,
উপরে দিয়ে দাও, থাক বানাও, থাক।
এটা সোফা,
এই সংরক্ষণশালায় প্রবেশ করতেন।
টিভি সোফা
এই যে এই ডাকবাংলো, এই ডাকবাংলোর ভেতরেই তিনি অবস্থান করতেন। অর্থাৎ বরিশালে যখন তিনি আসতেন তিনি এই ডাকবাংলোতে অবস্থান করতেন।
এমনি
এবং এখনকার যে সংগ্রহশালাটি, এই সংগ্রহশালায় তিনি প্রজাদের সাথে, কৃষক, শ্রমিক, রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে এখানে তিনি আলোচনা করতেন, কথা বলতেন।
এইটাকে টিভি বানাও, ওই যে টিভি স্ট্যান্ড দেয়াল,
বেশ নিরিবিলি এখনো পরিবেশটি।
এটা এমনি
ওই দুইটা দেয়াল, ওই দুইটার উপরে টিভি দাও।
আমরা এই যে ডাক বাংলোর যে সামনের যে দৃশ্যটি, সম্মুখ ভাগটি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে না, নিচে দাও।
এই রাস্তা ধরেই তিনি এই ডাক বাংলোয় প্রবেশ করতেন।
হয় নাই, হয় নাই। দেখি ভালো লাগতেছে।
ডাক বাংলো ওই যে দেখা যাচ্ছে যে ডাক বাংলো, আমরা আরেকটু কাছে নিয়ে
আচ্ছা,
এটা কেমন খুলে যায়
দেখছি। ডাক বাংলোর দরজা দেখা যাচ্ছে।
এখানে দিতে
অর্থাৎ মাঝে মাঝে বিশ্রামের জন্য তিনি এই জায়গাটিতে আসতেন, এই বাড়িতে তিনি আসতেন।
না? এই দরজাটা হইতেছে দেয়ালে, এখানে স্টিকার আছে তাই।
এর পাশেই প্রত্নতত্ত্ব যে সংগ্রহশালা নিদর্শন, শেরে বাংলা এ কে ফজলুল হকের যে বাড়ি, বাড়ির পাশেই তার প্রতিষ্ঠিত যে মসজিদ, সেই মসজিদটি এখনও
বাবা,
আছে। আমরা দেখা যাচ্ছে যে এটি হক হাউস, এটি সংগ্রহশালার পাশেই এই পুরো জায়গাটি তার
খালুদের বাসায় দাম কম।
কি
বাড়ির এলাকা।
কি দাম কম?
ওইখানে
তো এখন আসলে এখানে তেমন কেউ বসবাস করেন না, তার পরিবারের সবাই বিভিন্ন
এখান থেকে আমি কিছুই কিনবো না, কেউ কিনবে না।
মা বলছে আমি কিনে দেবো।
জায়গায় অবস্থান করছেন। এটি বরিশালের একদম কাছাকাছি, যদি কেউ সময় সুযোগ পান অবশ্যই এটি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।